সমিতি নির্বাচন দুই হাজার পঁচিশ আমাদের মোট ভোটার সংখ্যা ছিল আশি জন। ভোট প্রদত্ত ভোট ভোট কাস্ট হয়েছে বাহাত্তরটি।
কোর্টত কোর্টত এটা বুট চালে কোর্টত আইয়ো, কোর্টত আইয়ো।
সভাপতি পদে অ্যাডভোকেট মনিরুল আলম চৌধুরী পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
হাত তোলো না, আর কেন সুধীর না হয় কাতুল দিন।
প্রতিদ্বন্দ্বী প্রার্থী নিকটতম প্রার্থী মোহাম্মদ নাসের ভোট পেয়েছেন ছাব্বিশ। সহসভাপতি পদে বোরহান উদ্দিন মাতব্বর নুরি একান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী জয়নাল আবেদিন ফজল আকবর জয়নাল আবেদিন বেলাল চৌধুরী পেয়েছেন বিশ ভোট। সাধারণ সম্পাদক পদে বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন অসীমা দেবী। নিকটতম প্রতিদ্বন্দ্বী দিদারুল আলম পেয়েছেন সাতাইশ ভোট। তাদেরকে আমরা নির্বাচিত হিসেবে ঘোষণা করেছি। এর বাইরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সহ সাধারণ সম্পাদক হিসেবে অ্যাডভোকেট রাকিবুল ইসলাম চৌধুরী। তার জন্য একটা বউয়ের ব্যবস্থা করতে হবে। অর্থ সম্পাদক পদে আক্কাস উদ্দিন,
নিচে আগে।
দপ্তর সম্পাদক পদে মিজানুর রহমান, সদস্য পদে advocate Sajjad Hossain Talukdar, advocate Saifuddin, advocate S M Helal Uddin এবং অ্যাডভোকেট সুমিধর। সুমিধর এখানে তাদেরকে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা হয়েছে তারা সহ সকলকে নির্বাচিত হিসেবে ঘোষণা করেছি। আমরা এটা ফটোকপি করিয়ে যারা নিতে চান দিতে পারবেন।
নির্বাচন কমিশনার কে গেছিল?
নির্বাচন কমিশনার ছিল আমার, আমি অ্যাডভোকেট নুরুল আবসার প্রধান নির্বাচন কমিশনার। আমার সহকারী হিসেবে ছিল অ্যাডভোকেট মহিউদ্দিন, যিনি সাবেক সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক ছিলেন, এবং আমাদের অ্যাডভোকেট তাপস কান্তি সুশীল। ওরা ওনারা এই দুজন আমার সাথে দায়িত্ব পালন করেছেন এবং যাবতীয় শান্তিপূর্ণভাবে নির্বাচন করার দায় তাদের কৃতিত্ব তাদের দুজনের। আমি শুধু স্বাক্ষর করেছি, বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ কাজ ওরাই করেছেন। আলহামদুলিল্লাহ আমাদের একেবারে কোনো জায়গায় কোনো প্রকার ত্রুটি এবারে হয়নি।
ধন্যবাদ।
আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন করেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। যারা নির্বাচিত হয়েছেন তাদের প্রতি আমাদের শুভকামনা, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তারা যাতে বাঁশখালী আইনজীবী সমিতির স্বার্থে কাজ করতে পারে। আর যারা বিজিত হয়েছেন, যারা পরাজিত হয়েছেন, তাদের জন্য শুভেচ্ছা। এরা মানুষের জীবনে হার জিত স্বাভাবিকভাবে থাকবে, এটা খুব স্বাভাবিক। কারণ জীবনে যে একটা মাত্র পদে দুইজন কোনোদিন বিজয়ী হতে পারে না। একটা পদ দুইজন বিজয়ী হয় না, একজন বিজয়ী হবে আর একজন বিজিত হবে। সুতরাং সবাইকে শান্তিপূর্ণভাবে বারের স্বার্থে যারা এসেছেন শহর থেকে কষ্ট করে ভোট দিয়েছেন, সবার প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন। আপনারা সকলেই বাঁশখালী বারের সাথে কাজ করবেন, এই কামনা রেখে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।